নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আজকে যে ভিডিওটি বানাচ্ছি, ভিডিওটি করছি আপনাদের জন্য, সেটি হচ্ছে বশীকরণ। হয়তো কোনো ছেলে কোনো মেয়েকে খুব ভালোবাসে, হয়তো কিছু কারণের জন্য সেই সম্পর্কটা ভেঙে গেছে, বা কোনো একটি মেয়ে ছেলেটাকে খুব ভালোবাসতো, কোনো কারণের জন্য সম্পর্কটি ভেঙে গেছে, মুখ দেখা দেখি বন্ধ, ফোন ব্লক, সব জায়গায় ব্লক করে দেওয়া হয়েছে মেয়েটিকে বা ছেলেটিকে। তো এক্ষেত্রে কি করবেন? ভালোবাসা না থাকলে না জীবনে এখানটা মনটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো অনেক কিছু করেও হয়তো আপনি ভালোবাসা ফেরত পাচ্ছেন, তার হাতে পায়ে ধরেছেন, তাকে অনেক বুঝিয়েছেন, এখন আর সেই ভালোবাসা আপনার কাছে আসতে চাইছে না। তো সেক্ষেত্রে কি করবেন? তখন কিন্তু এই বশীকরণের আমাদের সাহায্য নিতে হয়। একুশ দিনের এই টোটকা একুশ দিন কন্টিনিউ করে যাবেন। খুব ভালো রেমেডি, খুব ভালো টোটকা, জাস্ট করে দেখুন। তো কি করবেন? রাতে শুতে যাবার আগে, এটি শুক্রবার থেকে করবেন, শুরু করবেন শুক্রবার থেকে, একুশ দিন কন্টিনিউ করবেন। রাতে শুতে যাবার আগে বিছানাতে বসে ঠিক ডান হাতের এই আঙুলটাকে, ছেলে হোক বা মেয়ে, কোনো যদি ছেলে মেয়েকে বশীকরণ করতে চান, মানে যাকে আপনি ভালোবাসেন, বা কোনো মেয়ে কোনো ছেলেকে যদি ভালোবাসেন তাকে বশীকরণ করতে চান, সেই একই একই আঙুল নেবেন, মানে ইন্ডেক্স ফিঙ্গার, তর্জনী, ঠিক নাভিতে রাখবেন, রেখে যে মন্ত্রটি বলবেন, এগারো বার মন্ত্রটি বলবেন। মন্ত্রটি বলার সময় কিন্তু সেই ছেলেটিকে যাকে ভালোবাসেন বা মেয়েটিকে মনে মনে কিন্তু চিন্তা করবেন যে সে আপনাকে খুব ভালোবাসছে, সে আপনার কাছে এসে গেছে, সে আপনাকে ফোন করছে, এসবগুলো কিন্তু চিন্তা করবেন। তো মন্ত্রটি একভাবে এক মনে এগারো বার বলে যাবেন। মন্ত্রটি হচ্ছে ওম কামেশ্বরী বশ্যম করো। কি বললাম? ওম কামেশ্বরী বশ্যম করো, ওম কামেশ্বরী বশ্যম করো। এই মন্ত্রটি এগারো বার বলবেন এবং যাকে বশীকরণ করতে চাইছেন তার নামটি এই মন্ত্রটি করার পরে সাতবার বলবেন। যদি কোনো ছেলে মেয়েকে করতে চান বা কোনো মেয়ে ছেলেকে করতে চান, তার নামটি সাতবার পদবী সহ মনে মনে আওড়াতে থাকবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই, একুশ দিন তো এটা টানা করলেন, টানা করার তারপরেই দেখবেন সেই ব্যক্তি যাকে আপনি বশ করলেন, কল এসে গেছে, ফোন চলে এসেছে, মেসেজ করছে, আপনার সঙ্গে দেখা করার জন্য পাগল হয়ে যাবে। জাস্ট করে দেখুন এই টোটকাটি, রেমেডিটা করে দেখুন, গ্যারেন্টি, ট্রাস্ট মি, ফল পাবেনই। ভিডিওটা কেমন লাগলো?